হ্যালো বন্ধুরা, ফরটিস downtown resort অনেক সুন্দর। তা আজকে আমরা এটা রিভিউ দিব। তা আমার বন্ধু নাজমুল, ও আমাকে এখানে নিয়ে গিয়েছিল। তো এখানে অত্যাধিক সুন্দর একটা পরিবেশ পেয়ে আমি অনেক ভালো লাগতেছিল। তো আমরা ওখানে অনেকক্ষণ সাঁতার কাটলাম, swimming করলাম। তা পরিবেশটা অসাধারণ। আমরা এখানে যাওয়ার জন্য প্রথমে আমরা গুলশান হয়ে 100 ফিট রোড বাড্ডা বেড়াইতে প্রবেশ করলাম। ঠিকানা রেস্টুরেন্টের পাশে দিয়ে এটা যেতে হয়। তা আমরা ফর্টিস রেস্টুরেন্টে পৌঁছে গেলাম। তা আমাদের আগে থেকে বুকিং করা ছিল, তাই আমরা রিসেপশনে যাই। প্রথমে গাড়ি পার্কিং করার পরে আমরা যখন রিসেপশনের দিকে যাই, আমাদের রিসেপশনে যেয়ে আমরা যখন আমাদের বুকিংটা দেখাই, তখন তারা আমাদের সমস্ত প্রসেসিং বলে দিল এবং আমাদেরকে তারা সাদরে আমন্ত্রণ করে মানে আমাদেরকে রিসিভ করলো আর কি। তা তাদের ব্যবহার এবং তাদের পরিবেশ সব মিলিয়ে আমার সবই ভালো লেগেছে। তারা যখন আমাকে গেস্ট রুমে প্রথমে বসালো, তাদের এসিটা অনেক ভালো, পাওয়ারফুল। আমরা অনেক গরমের ভিতরে যেয়েও তাদের এসিতে অনেকটা বাতাস পেয়েছিলাম, রিল্যাক্স লেগেছিল। তা তাদের এটা কফি বার ছিল, তবে কফিটা তাদের আমাদের যে প্যাকেজটা ছিল প্যাকেজের ভিতরে ছিল না। আমরা কফি খাওয়ার জন্য আমাদের এক্সট্রা পে করতে হয়েছিল। যাক, আমরা কিছুক্ষণ এই কফি টফি খেয়ে আমরা তাদের বাইরের ইন্টেরিয়রগুলো বা বাইরের যেই ডিজাইনগুলো আমরা দেখতেছিলাম। আমাদেরকে প্রত্যেকটা জিনিস আমাদের কাছে খুব ভালো লেগেছিল। তাদের লুকসটা তারা বাইরের দেশের মতো আনার চেষ্টা করছে। মোটামুটি 5 স্টার মানের একটা লুকস তাদের আনার চেষ্টা করেছে। প্রত্যেকটা জিনিস দেখে আমার আসলেও অনেক ভালো লেগেছে। মোটামুটি তাদের পরিবেশটা ছিল অসাধারণ। এখানে ওয়াকওয়ে ছিল। ওয়াকওয়ে থেকে হাঁটতে হাঁটতে আমরা যখন মাঠের দিকে যাই, মাঠের এই জায়গাটি কিডস জোন। এখানে বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড রয়েছে। বাচ্চারা যাতে এসে এটা আনন্দ পায়, তাই তাদের অনেক ধরনের রাইড এখানে রয়েছে। দেখুন বন্ধুরা, তাদের অনেক ধরনের রাইড এখানে রয়েছে, যে রাইডগুলো তারা বিনোদন পেয়ে থাকবে। আর এরপরে আমরা যখন মাঠের দিকে যাই, আপনি বিলিভ করতে পারবেন কিনা জানি না, এত সুন্দর একটি মাঠ আমরা এখানে পেয়েছিলাম।
টোটালি ওনাদের লুকসটা ফরেন লুকসের মতো একটা লুকস এখানে আমি পেয়েছিলাম। আর মাঠের চিত্রটা যদি সামনে থেকে আপনাদের দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন, মাঠটা ছিল এত সুন্দর, মানে আমি মনে হয় ইন্টারন্যাশনাল কোনো একটা ফুটবল মাঠে এসেছি। এত সুন্দর ঘাস, এত সুন্দরভাবে সাজানো পরিপাটি, মানে আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এখানে রাঙামাটির ভিউ আনার জন্য তারা একটি ঝুলন্ত ব্রিজেরও ব্যবস্থা করেছিল। আর এখানে বিভিন্ন ধরনের রাইড তো আছে, আমি বলেছি অনেক ধরনের রাইড। এখানে যাওয়ার পরে আপনি অনেক ধরনের রাইড এনজয় করতে পারবেন। তা সব মিলে পরিবেশটা অসাধারণ ছিল। ফর্টিজের ভিউটা আমার অনেক ভালো লেগেছে। তো এখানে একটি ঝর্ণা রয়েছে, swimming পুলে যাওয়ার আগে এই ঝর্ণাটি আপনি উপভোগ করতে পারবেন। তা আমরা এখন swimming পুকুরের সামনে যাব। এই সেই swimming পুকুর, অসাধারণ একটা ভিউ, অসাধারণ সুন্দর এবং ভালো লেগেছে। আমার বন্ধু নাজমুল প্রথমে ও swimming য়ে ড্রাইভ করলো, আমিও পানির নিচ থেকে ক্যামেরা দিয়ে ভিউটা তোলার চেষ্টা করলাম। অনেক সুন্দর একটা ভিউ, আমার অনেক ভালো লেগেছে। তা মোটামুটি খুব সুন্দরভাবে আমরা খুব এনজয় করতে পেরেছি। আমরা যখন swimming করতেছিলাম একে একে ও আমার কিছু ভিডিওতে হেল্প করেছিল আমাকে, আমিও swimming করেছিলাম, আমার খুব ভালো লাগতেছিল। আর ওইখানে পরিবেশটা এত সুন্দর যে swimming করে এবং প্রাকৃতিক পরিবেশ দেখে আমার অনেকটা ভালো লেগে গিয়েছিল, যে আমি এখানে ওদের পরিবেশের উপরে 10-এ 10 দিতে রাজি আছি। যাই হোক, টোটাল পরিবেশটা অসাধারণ, অসাধারণ। আর এখানে এই যে পানির একটা,
হেলান দাও, হেলান দিয়ে বহো পিছে।
এটাকে বলা হয় জিকুজি। এই জিকুজিতে আপনি যখন সাঁতার কেটে আসবেন swimming পুকুরে, তখন এখানে আসলে আপনার টেম্পারেচার পানির মাধ্যমে আপনার শরীরে হিটিং তাপমাত্রাটা অ্যাডজাস্ট হবে এবং এই পানিটা এমনভাবে আপনার শরীরে আসবে যে মনে হবে যে আপনার শরীরে কেউ ম্যাসেজ করছে। তো সব মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে পরিবেশ এবং swimming. এবং এরপরে আমরা যে বুফেটা এনজয় করেছিলাম, বুফেটা অনেক ভালো, আপনাদের সাথে সেটাও দেখাচ্ছি, আমাদের পরবর্তী ইয়েতে আছে। বিশেষ করে জিকুজিটা আমাদের অন্যরকম লেগেছে, মনে হচ্ছে লাক্সারিয়াস কোনো একটা জায়গায় আমরা চলে এসেছি। আসলে যতটুকু মানে এখানে এন্ট্রি ফি বা প্যাকেজের মূল্য, তার থেকে বেশি আমরা মজা পেয়েছি। আপনাদের বলা হয়নি, এখানে প্যাকেজের মূল্য আমরা বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত ছিলাম। এর ভিতরে আমরা চারপাশে ঘোরাঘুরি এবং বিভিন্ন এন্ট্রি ফি সহ swimming 1 ঘন্টা, জিকুজি, তারপরে বুফে, সব মিলিয়ে আমাদের খরচ পড়েছে 1500 টাকা। তবে আমরা মনে হয় 5 স্টার সমমানের একটা ভিউ পেয়েছিলাম। তা আমার বন্ধু নাজমুল, ওকে ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তা এখানে বাফেটা ছিল অসাধারণ, অনেক আইটেম ছিল বাফের। প্রথমে আমরা স্যুপ দিয়ে শুরু করলাম। তা স্যুপটা ছিল অসাধারণ একটা টেস্টি মাশরুম ক্রিম স্যুপ, এবং এর সাথে অনেক খাবারের আইটেম ছিল, এমন আনলিমিটেড, আপনি যত খেতে পারবেন। বুফেতে অবশ্যই বুঝতেই পারতেছেন আনলিমিটেড খাবার, আপনি যতটা ইচ্ছা যতটা মানে ইচ্ছা খেতে পারবেন, কেউ আপনাকে বারণ করবে না। তো আমরা মানে অনেক তৃপ্তি নিয়ে খেয়েছিলাম, আমাদেরও খুব ভালো লেগেছিল। তা বন্ধুরা আমাদের সাথে দেখতে থাকুন ওদের বুফের আইটেমগুলো। টোটালি পরিবেশটা অসাধারণ লেগেছে আমার কাছে। দেখুন এখানে অনেক ধরনের সালাদ রয়েছে, প্রায় 15 আইটেমের শুধু সালাদ আইটেম, 15 ধরনের। আপনার খাবার, অনেক ধরনের খাবার ওরা করেছিল। বুফেটা মোটামুটি আমাদের ভালোই লেগেছে। Lemon rice, fried rice, beef, chicken, garlic, roast fish curry, noodles, vegetable, dal.
তুমি চোখের আড়াল কাছে কি বা দূরে, মনে রেখো আমি ছিলাম। এই মন তোমার, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল কাছে কিংবা দূরে, মনে রেখো আমি ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি FORTIS downtown. এখানে এই রিসোর্টটি অনেক সুন্দর। আমরা এখানে আমাদের এন্ট্রি ফি ছিল 1500 টাকা। আমরা মোটামুটি এখানে অনেকক্ষণ swimming করলাম এবং swimming করার পর আমাদের অনেক অনুভূতি অনেক ভালো। আপনারা আমাদের ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন যে swimming য়ে অনেক সুন্দর পরিবেশ এবং পরিবেশের পর আমরা যে খাবার খেলাম বুফে, এখানে বুফের অনেক সুন্দর পরিবেশ ছিল। এই পরিবেশটা ছিল অত্যাধিক সুন্দর। তারপর আমাদের এখানে গানের ব্যবস্থা ছিল। আপনি একটু যদি ক্যামেরা দেখাই, আমাদের এখানে একটু আগে মিউজিক ছিল, মিউজিক পরিবেশনও ছিল। তা আমাদের টোটালি এই ভিতরে যে পরিবেশটা এবং এখানে যে রিভিউটা আপনাদের দেখাবো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। গরমের ক্লান্তি বা একটা ঘুরতে একটা প্রশান্তিকর মন এখানে আপনারা পাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনার ইচ্ছা করলে FORTIS downtown এখানে আপনারা আসতে পারেন। আপনাদের আসলে আমার মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে এবং টাকার তুলনায় আপনারা অনেকটা স্যাটিসফাই হবেন। এখানে পার ম্যান আপনাদের 1500 টাকা করে এন্ট্রি ফি লাগবে, বুফে খাবার সহ এবং কি রাইড সহ। রাইড বলতে আপনি swimming রাইড আছে আর পুরাটা রিসোর্স আপনি ঘুরতে পারবেন। অনেক সুন্দর একটা প্লেস, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আপনাদের মনে হলো 14 ডাউনটাউন। তো এই রিসোর্টটিতে এসে আমি অনেকক্ষণ swimming করলাম এবং swimming করার পরে খাওয়া দাওয়া করলাম। তা আমার অনুভূতি এখানে ওদের যদি নাম্বারিং করা হয় তো 10-এ 10, কারণ প্রত্যেকটা জায়গায় swimming এবং খাবার এবং ঘোরাঘুরি যেই প্লেসটা, প্রত্যেকটা জিনিস ছিল আমার যতটুকু রিকোয়ারমেন্ট ছিল তার থেকে আমার ভালোই রিকোয়ারমেন্ট মানে পূরণ করেছি, যার কারণে আমার কাছে খুব ভালো লেগেছে। তাই আপনাদের বলতে পারি যে আপনারা যদি ঢাকার ভিতরে মনের প্রশান্তির জন্য পার ম্যান 1500 টাকা খরচ করতে এগ্রি হন, তো আপনি এই 14 ডাউন টাউন নামক জায়গায় আসতে পারেন, যেটা আপনাদের মনের প্রশান্তি দিতে পারে। তো বন্ধুরা, আমার ভালো লেগেছে, আপনারাও আশা করি ভালো লাগবে। তবে একবার ঘুরে যেতে পারেন মনের প্রশান্তির জন্য ঢাকার ভিতরে একটি জায়গা, বাড্ডা বেড়াইত। ধন্যবাদ।